আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম। আমার চেম্বার শুভেচ্ছা দুইশো পঞ্চান্ন শেখঘাট, সিলেট। আমার সম্পর্কে যদি কেউ একটু বিস্তারিত জানতে চান, অনুগ্রহপূর্বক গুগলে যাবেন। গুগলে গিয়ে লিখবেন ডাক্তার মীর শহীদুল ইসলাম, অটোমেটিক আমার তথ্য আপনার সামনে চলে আসবে। আমার লোকেশন ওখানে দেওয়া আছে, আমার সব কিছু ওখানে তথ্যাদি দেওয়া আছে, আপনি জানতে পারবেন। যদি কোনো কিছু ফিডব্যাক দেওয়ার ইচ্ছে থাকে, ওখানে ফিডব্যাক একটা পেজ আছে, আপনি ফিডব্যাক দিতে পারবেন। জি দর্শক শ্রোতা, আশা করি করুণাময় আপনাদেরকে ভালো রেখেছেন, মহান রব্বুল আলামিন আমাকে ভালো রেখেছেন, যার পরিপ্রেক্ষিতেই তো আপনাদের মাঝে এসে চিকিৎসা বিজ্ঞানের দু চারটা কথা বলার স্কোপ পাচ্ছি। দর্শক শ্রোতা, আলোচনা করব গুরুত্বপূর্ণ একটা বিষয়। ইদানিংকালে শোনা যাচ্ছে বড় ধরনের একটা সমস্যা, একে তো সমস্যা, তার উপরে আবার ডাবল সমস্যা, একে তো ডায়াবেটিস, তারপরে আবার সে রেজিস্ট্যান্স ডায়াবেটিস। শুনতে অবাক লাগে। তারপরেও আমি বলবো হ্যাঁ যে এইরকম একটা সত্যিকারের একটা ঘটনা, যে ওই এখন কিন্তু প্রায় সময় শোনা যায় ইনসুলিন রেজিস্ট্যান্স ডায়াবেটিস। এটা কেমন কথা? একটা সময় শুনতাম ওই যাকে দিয়ে ভূত ছাড়াবো, যে ওঝা দিয়ে ভূত ছাড়াবো, ওঝাকেই তো ভূতে ধরেছে, তাহলে ভূতটা ছাড়াবে কে? এরকম একটা কথা আপনারাও শুনছেন, যাকে দিয়ে ভূত ছাড়াবো তাকেই যদি ভূতে ধরে, ভূত আর ছাড়াবে কে? তো অনুরূপ যে ইনসুলিন দিয়ে ডায়াবেটিসটা নিয়ন্ত্রণ করা সম্ভব, সেই ডায়াবেটিস ইনসুলিনে আর নিয়ন্ত্রণ হচ্ছে না, সেক্ষেত্রে করণীয় কি? অতি অল্প সময় ডায়াবেটিসটা কি জেনে নেই, আমার থেকে শুনুন। আমি একটা গুরুত্বপূর্ণ একটা আপনাদেরকে এই মুহূর্তে তথ্য দিচ্ছি। আপনার আমার ছেলে শরীরে ব্লাড আছে, যে কোনো কারণে ব্লাডে সুগারের মাত্রা বেড়ে যেতে পারে, চিনির মাত্রা বেড়ে যেতে পারে। চিনির মাত্রা বেড়ে গেলে বে ব্লাডে কি করে, এগুলো কোষে পাঠিয়ে দেয়, কোষ ওটা গ্রহণ করে। কিন্তু কোষ যদি হাউসফুল থাকে, ও বলতেছে প্লিজ আমার কাছে আর রেফার করো না, আমার কাছে আর চিনি পাঠাইও না, আমি হাউসফুল। তখন ও কোষ আবার ব্যাক করে, কোষ আবার ব্যাক করে, এটা চলে আসে আবার ব্লাডে, ব্লাডে চলে এসে ব্লাডে পর্যাপ্ত পরিমাণে চিনির আধিক্য দেখা যায়। এটাই ডায়াবেটিস। এই চিনিটা ব্লাডে ব্লেডের মতো কাজ করে, ধারালোর মতো কাজ করে। মাইক্রোস্কোপে ডায়াবেটিসের রোগীর ব্লাড আপনি যদি দেখেন, একটু জুম করে যদি দেখেন, আমি এক হাজারে দেখেছি, তো ওর ভিতরে কিছু ধারালো পাথর পাওয়া যায়। এই পাথরগুলো কেমন ধারালো পাথর, ব্লেডের থেকেও ধার, চিন্তা করেন। যেমন একটা গুরুত্বপূর্ণ একটা সদা সত্য বলতে হয়, ইসলামের একটা গুরুত্বপূর্ণ কথা বলতে হয়, যখন মদিনাকে খন্দক খন্দক খনন করা হলো, তখন এটার তিন দিকে ছিল পাহাড়, একটা দিক ছিল খালি। আর এই পাহাড়গুলোতে আমি স্বয়ং নিজে দেখার সুযোগ হয়েছে, একটা পাহাড় আছে যে পাহাড়ে পাথরগুলো ব্লেডের থেকে ধার, এই পাথরে কেউ যায় না, ওখানে গেলে পা কেটে যায়। তো বয়স্ক এক সাহাবী ছিল সালমান ফার্সি, আপনারা তার নাম শুনেছেন। উনিই প্রথম ওনার ব্রেনে আসলো যে এই খন্দকটা খনন করলে হয়তোবা শত্রুরা এই খন্দক ওভারটেক করে এসে আমাদেরকে আঘাত হানতে পারবে না। তাই হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই প্রস্তাবটা চলে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদরে গ্রহণ করলেন যে এর থেকে উত্তম আর কি হতে পারে। স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ অন্যান্য সাহাবীরা খন্দক কাটা, খাল কাটা শুরু করে দিলেন।
আহজাবের যুদ্ধের যে স্থান খন্দক মদিনাতে, আজও তার সাক্ষী দেয়। আপনি গেলে সেটা দেখতে পারবেন। যদিও সরকার কিছু জায়গাটা বিলুপ্ত করছে, তারপরেও নিদর্শনগুলো একেবারে বিলুপ্ত করেন নাই। আপনি যাবেন, এই স্মৃতি আপনি দেখতে পারবেন। তো অনুরূপ এইরকম ব্লেডের যেরকমের ধার শার্প, এই শার্পের মতন কিন্তু ব্লাডের ভিতরে এরকম ই করে, ফলে ওই ব্লাড ব্লাডের যে ওই বিশেষ করে আর্টারি ভেইন, এগুলো কিন্তু একটু একটু করে লিকেজ করতে থাকে, কাটতে থাকে। এবং ব্রেনের ব্রেইনের যে আর্টারি ভেইনগুলো আছে, এগুলো কিন্তু একেবারে থিকনেস এবং শার্পনেস এগুলোও কিন্তু খুব মসৃণ, যার পরিপ্রেক্ষিতে দুর্বল এবং সফট, যার পরিপ্রেক্ষিতে এগুলো অতি তাড়াতাড়ি কেটে দেয়। তো কেটে দেওয়া মাত্রই ওখান থেকে ব্লাড হয়। তখন আমরা ওই ওখানে ব্লাড জমে যাওয়াটা কি তো আমরা ব্রেন স্ট্রোক বলি। এটা কিন্তু এই এই ব্লেডের কারণেই হয়ে থাকে। তো কোষটাকে আপনি কিভাবে খালি করবেন? আপনার তো রেজিস্ট্যান্স হয়ে গেছে, আপনি ইনসুলিন দিয়েও তো কোষে বলতে আসে যে না প্লিজ আমাকে ক্ষমা করো, আমি আর নিতে পারবো না, ইনসুলিন দেওয়ার যা দাও, হ্যাঁ জোরে ধাক্কাই দিলেও আমি ওভারটেক করে ওভার ধাক্কা দিলাম, আমার পক্ষে আর নেওয়া সম্ভব নয়। তখন আপনাকে কি করতে হবে? By hook or by the crook, যে কোনো উপায় হোক আপনাকে কিন্তু কোষ খালি করতে হবে। আর কোষ খালি করতে হলে আপনাকে এক্সারসাইজ করতে হবে, ব্যায়াম করতে হবে, জগিং করতে হবে, এর বিকল্প কিছু নাই। আপনি যদি জগিং করেন, এক্সারসাইজ করেন, আপনার কোষগুলো আবার খালি হয়ে যাবে, ও আবার চিনি নিতে পারবে। Thank you all.